আপনারা যারা 1xbet master এজেন্টের মাধ্যমে সলিডভাবে ট্রাস্টভাবে ট্রানজ্যাকশন করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সো ভিডিওটা আপনাদের জন্য। এই যে ড্যাশবোর্ডটা দেখতেছেন, এটা একটা মুভ ক্যাশ অ্যাকাউন্ট। এখান থেকে মূলত প্লেয়ার অ্যাকাউন্টে ডিপি এবং উইথড্র করা হয়। এই যে এখানে দুটি অপশন দেখতে পারতেছেন, একটা হচ্ছে টপ আপ অ্যাকাউন্ট, এখান থেকে প্লেয়ারকে ডিপি দেওয়া হয়, উইথড্রল ফান্ডস এখান থেকে উইথড্র করা হয়। আমি আপনাদেরকে টপ আপ করে দেখাই, একটা প্লেয়ার অ্যাকাউন্ট কপি করা আছে, এটাতে আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য 5 টাকা ডিপি করে দিব। এই যে ওকেতে ক্লিক করব, ওকেতে ক্লিক করার লগে লগে কিন্তু এই যে সাকসেসফুল ডিপোজিটটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উইথড্রল সেকশনটা দেখাবো। এই যে উইথড্রল ফান্ডস, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যে ইউজার আইডি দিতে হবে। দেন এখানে কোড উইথড্র করবেন, উইথড্রল কোড আছে, ওই কোডটা আমাদের দিলেই কিন্তু আমি কোডটা এখানে পেস্ট করে দিব। কপি যেটা দিবেন ওইটা পেস্ট করে জাস্ট ওকেতে ক্লিক করলে কিন্তু উইথড্রটাও কমপ্লিট হয়ে যাবে। এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে ট্রানজ্যাকশনও যদি দেখাই, এই যে এখানে হচ্ছে ট্রানজ্যাকশন এটা এই যে আমি দেখাই একটু, এই যে দেখেন একটা প্লেয়ারকে এইখানে ৮,৪০০ টাকা উইথড্র দেওয়া হয়েছে এবং আরেকটা প্লেয়ারকে ৩,৪৫০ টাকা ডিপি দেওয়া হয়েছে, ৯০ টাকা ডিপি দেওয়া হয়েছে, ৮,৩০০ টাকা ডিপি দেওয়া হয়েছে, ৮,২০০ টাকা, দেন ৮,২০০ টাকা এখানেও। আর এখানে আপনার ৪০০ টাকা ডিপি দেওয়া হয়েছে, এটা আর কি ট্রানজ্যাকশন কত টাকা ডিপি করা হয়েছে প্লেয়ার অ্যাকাউন্টে। এখান থেকে আমার মাধ্যমে চাইলে আপনারা খুব ট্রাস্টভাবে আপনারা ট্রানজ্যাকশন সম্পূর্ণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। উইথড্র এবং ডিপোজিট খুব ট্রাস্টভাবে সলিডভাবে লেনদেন করতে পারবেন। এখানে এই যে এই মুভক্যাশ থেকে সলিডভাবে ট্রানজ্যাকশন করে দেবো আপনাদেরকে। আপনারা উইথড্র করলে সেই উইথড্র আমরা সম্পূর্ণ করে দেবো এবং সেই উইথড্র টাকাটা কিন্তু আপনারা চাইলে বিকাশ বা নগদ বা রকেট বা উপায়ের মাধ্যমে নিতে পারবেন। আর এখানে টপ আপ অ্যাকাউন্ট, এটা হচ্ছে ডিপোজিটের ফান্ডস। এখানে যদি ওই যে প্লেয়ার অ্যাকাউন্ট দিয়ে যদি ওকেতে ক্লিক করি, ওকেতে ক্লিক করে এইখানে ধরেন ১ টাকা আবার দিই, ১ টাকা দিয়ে জাস্ট ওকেতে ক্লিক করবো। এই যে দেখেন আমার ১ টাকাও কিন্তু তার ব্যালেন্সে চলে গিয়েছে। এখান থেকে চাইলে আপনারা খুব নিরাপদে আমার সঙ্গে ট্রানজ্যাকশন সম্পূর্ণ করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকবে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এবং টেলিগ্রাম আইডির লিঙ্ক এবং WhatsApp এবং ইমো, যেটার মাধ্যমে আপনারা যোগাযোগ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, যোগাযোগ করে আপনারা নিরাপদে ট্রানজ্যাকশন করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং